হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আপনাদের করে দেখাবো টাকি মাছ ভর্তা। এই টাকি মাছ ভর্তা আপনারা অনেক অনেকভাবে করে থাকেন, কিন্তু আমার রেসিপি ফলো করে একবার বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। ভর্তা বানানোর জন্য এখানে আমি কতগুলো টাকি মাছ নিয়েছি। টাকি মাছগুলো ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণে হলুদের গুঁড়া এবং লবণ দিয়ে ভালোভাবে মেখে নিব। এখন আমি মাছগুলো ভেজে নিব। মাছগুলো ভেজে নেওয়ার জন্য প্যানের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা একটু গরম করে নিব। এখন তেল গরম হয়ে গিয়েছে, এখন মাছগুলো দিয়ে দিব। এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলো উল্টিয়ে দিব। মাছগুলো বেশি কড়া করে ভাজা যাবে না, হালকা ভাজতে হবে। কড়া করে ভাজলে মাছগুলো শক্ত হয়ে যাবে, ভর্তা খেতে ভালো লাগবে না। সবগুলো মাছ উল্টিয়ে দিয়েছি, এখন এই পাশটাও হালকা করে ভেজে নিব। আমার মাছ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলো তুলে নিব। মাছগুলো তুলে নিয়েছি। এখন সেই তেলের মধ্যে দিয়ে দিলাম বড় সাইজের 4টা পেঁয়াজ, 2টা রসুনের কোয়া, 8-9টা কাঁচামরিচ। তবে ভর্তা একটু ঝাল হলে খেতে বেশি ভালো লাগে। আপনার চাইলে এখানে মরিচের পরিমাণটা আরো কমিয়েও দিতে পারেন। এখন আমি সবকিছু হালকা বাদামি করে ভেজে নিব। সবকিছু আমি হালকা বাদামি করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো আমি ঠান্ডা করে ভালোভাবে কাটা ছাড়িয়ে নিয়েছি। ভর্তার মধ্যে সুন্দর একটা কালার আসার জন্য দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদের গুঁড়া। এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে মাছের সাথে হলুদের গুঁড়া মিশিয়ে দিব। মাছ ভাজা হয়ে গিয়েছে। দেখেন মাছগুলো কিন্তু আমি একদম ভেঙে ফেলেছি। এভাবে ভর্তা বানালে খেতে বেশি মজা লাগে।
এখন আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে কিন্তু এই ভর্তার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। এখন আমি নাড়াচাড়া করে আর 2 মিনিটের মতো ভেজে নিব। সবকিছু আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি মরিচগুলো আলাদা করে নিব। রসুনের কোয়াগুলো একটু আমি হাত দিয়ে চটকিয়ে নিব। এখন পরিমাণ মতো লবণ দিয়ে মরিচ ভালোভাবে চটকিয়ে নিব। এখন আমি মরিচ ভর্তার সাথে ভালোভাবে মেখে নিব। তবে এই ভর্তা কিন্তু হাতে মাখিয়ে করলে বেশি মজা লাগে, তবে আপনার চাইলেও পাটায় বেটে নিতে পারেন। ধোঁয়া ওঠা গরম ভাতের সাথে এরকম একটা ভর্তা রেসিপি থাকলে আর কিন্তু কিছুই লাগবে না। আমার রেসিপি ফলো করে একবার হলেও আপনার বাসায় ট্রাই করে এরকম একটা ভর্তা বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে আমার সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।